আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। আমার ছেলের খাতা কলম দিয়ে শুরু করলাম আজকে ভিডিও। এই তো দেখুন, এটা হচ্ছে কলম, এখানে এটা টিপ দিলে হয়ে গেল। মাছ রান্না করব। মাছ ভাজার জন্য হলুদ লবণ মাখাই নিতেছি। মাখা মাছ ভাজতেছি। মাছ ভাজা হয়ে গেছে। এবারে মাছ রান্নার জন্য পেঁয়াজগুলো নিয়ে কাটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচিগুলা। মাছ ভুনা করবো, এগুলো নিয়ে বাটবো বাটা মশলা দেওয়ার জন্য। এগারোটা এগারোটা পঞ্চান্নতে,
এগারোটা পঞ্চান্নতে।
হ্যাঁ সাড়ে এগারোটা বাজে রেডি হয়ে থাকবা, গাড়ি এসে পড়বো। তো মশলা দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়া হ্যাঁ মশলাটা কষাই নিতেছি। কাঁচা মশলা হইতে আছে, তারপরে ভাজা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দিচ্ছি, মশলা, মাছ রান্না কমপ্লিট। এটা ছেলের জন্য খানা নিতেছি,
মোবাইলটা দেখলাম এই গ্রুপ থেকে বাইরে দিব,
নাও খানা নাও,
এই গ্রুপ থেকে বাইরে দিব।
পানি নিয়ে নিও।
আচ্ছা,
কালকে ডাটা করতে লে করতে পারি নাই, খারাপ লাগছে, অস্থির লাগছে, পরে শুয়া রয়েছি যাই। আজকে ডাটা নিয়ে করছি, মানে কেমন হয় খাইতে কইতে পারি না। আর এই তো পুঁই শাক করতেছি, কাইটা মাছের মাথা দিয়ে রান্না করো। আজকে জানি কেমন বৃষ্টি হইতে পারে না হিমে।
সম্ভব না।
হ্যাঁ কি বললা বলো মারিয়া, কি বললা?
হুম না বললাম যে মানুষ
পিঠে কি হয়েছে? পিঠে কি হয়েছে?
ওর মতন অপসব করে।
আল্লাহ রে, পিঠে দিবি পোক পড়ছে। লাইলা হাইলেলা
কইলাম কি মার এরা না, আমি কইলাম ওই যে সেদিন একটা ভিডিও দেখলাম সে লাগলো। মানুষ ওই যে খেলার ভিডিওগুলো আছে না, মানুষ খেলা খেলা একটা জুতা নিয়ে যায়, আমি হেরার কথা বলতেছি।
হ্যাঁ, কে আর কুসুম কমিয়া
বেড়ারা দুনিয়ার বাইরে রাখতে পারে না। ভালো টার্গেট।
আমি না পাগলা, আমি একটা কাজ
ইস, ওর উপরে পোক পড়ছে। আল্লাহ রে, এই যে ওর উপরে
কে রে কো একদম ময়লা লেউডুসকা আমার পায়ে তো
তুমি না তুমি না এরা
নিচে বাড়ি বিছায় বই রয়েছে গরমের লেগা।
হ্যাঁ
খুলবি না সিরিয়াল
জিরো খুলে খুলেন খুললেন খুলেন খুলেন পরে
দাদা খুললা লাইতেছে, বলানের দোলনা খায়। এ কেমন করে দোলনা ছিঁড়া গেছে কাপড়টা।
ও জিরাস গাড়িটা আবার দোলা দিছে আমার, আমি দোলা।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ডিম খেতে।
হ্যাঁ হ্যাঁ, ডিম খাইছিস কি লিগা? ডিম দিয়ে দিবি, আমি চাই বাজছি না।
এই যে এইটা আবার এই
না রে,
আর ডিমটা সে মাজাইছে।
বানাইছে, এইটা আবার সিট বেল্ট বানাইছে, শুনো না
ও রে বাবা রে, সিট বেল্ট দোলনার লাগে আবার সুন্দর হইতো।
খেলমো না। হ্যাঁ
তার মানে ধান কাটে না।
না, আমাকে মাদ্রাসায় কাম করে হেরা।
মারে পিল্লু মারা।
ও
ইস খাদি তুই নাইছস।
এই যে আমার নাতি নেহাত, নেহাত সেভেনের। কাপড় চোপড় ধুইছিলাম, বিছনা, আবার আমার ছেলের শার্ট, জানালার পর্দা এটি এখন নেব। জানামাজও ধুইছি। এই তো বিছানা চাদর বিছাইছি, আর বালিশের কাবারগুলো আমি ভরবো। ফুল বালিশের কাবার ভরবো, এই বালিশের কাবার দিয়ে ভরবো। কাবার বইটা ফেলাইছি, আল্লাহ ঠিক করে রাখি। ছেলে স্কুল থেকে আসতেছে না, এখন প্রাইভেট পড়ে আসে কিনা ভালো লাগতেছে না। বিছনা পাইতে ফেলাইলাম। এটা হলো কাঁচামরিচের ভর্তা, শুকনা মরিচের ভর্তা, ডাল ভর্তা। আমার ভর্তা ভালো লাগে তো, তাই একটু একটু করে ভর্তা বানায় খাই। আর মাছ রান্না করছি, মাছের লেজা নিছি। মাছটা তো দেশি, আমি একটা বাজা খাইছিলাম খালি বসে বসে, খুব ভালো লাগছে।
এগারোটা বাজে সিটিতে।
তো তুই পড়বি কয়টা বাজে হুজুর বলো? হ্যাঁ, তোমার খানা
খানা ওই খানা কি তো একটা করে ভাত, একটা রোস্ট, একটু গরুর মাংস, করলা ভাজি, গরুর মাংস আর না ভেন্ডি ভাজি আর ইয়া সালাদ।
কি এর মাংস? করলা ভাজি পাঠাই দিস. ওই
আমি সালাদ কি ওই ভাতের লগে সালাদ খেয়ে ফুলার লগে
ও পোলাও রান্ধে নাই?
রাঁধছি মনে হয় অল্প করে রাঁধছি লতা।
কয়জন আইছে?
হ্যাঁ,
কয়জন আইছে?
ওই ড্রাইভার একজন আর ওই বাসা থাকে সেই শ্যামলা মনে হয়, আর লতা লতা জানি লতা পোলা।
ও
এ আপু কিন্তু এর আগেও একবার আসছিল, তখনও আমি এমনই অসুস্থ হয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কথাই বলতে পারে নাই।
ওইটা থেকেই, ওই তখন দেখা গেছিল, তখন থেকেই আর সুস্থ হইনি। যাই হোক, আপুর ব্লগের নাম হলো Happy akter, তো সবাই দেখবেন চ্যানেলটা। সে আগেও আসছিল কষ্ট করে, তারপর আমি আমার চ্যানেলে বলে দেবো না নামটা, দেখেন আপনারা সবাই। আর তার সাপোর্ট করলে হয়তো বুঝতে পারবে, আর ভালো ভালো ভিডিও দিতে পারবে। আপনারা বলবেন যে নাহলে এই ধরনের ভিডিও চাই। আর মাত্র বিশটা ভিডিও ছাড়ছে, আরও ছাড়বে, কারণ সে এখান থেকে যাইয়া হলো চ্যানেল খুলছে, তারপর থেকে মনে হয় ভিডিও দিছে। তো যাই হোক, দোয়া করবেন সবার জন্য, দোয়া রইলো, ভালোবাসা রইলো, এদের জন্য দোয়া করবেন যেন এদের চ্যানেলটা উঠা যায়। আর আমার জন্য একটু বেশি করে করেন, আমি সুস্থ হইতেছি না, আমার জন্য একটু বেশি করে। তো যাই হোক, আর বাবা সাথে নিয়ে আসছে। তো আমি আর বেশি কিছু করতে পারবো না, গলা খুব ব্যথা আমার, এই জন্য আজকে আমি ভিডিও বেশি বানাতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আর আপুর চ্যানেলটা দেখেন। আল্লাহ হাফিজ।